নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। কুমিল্লার ময়নামতি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি অডিটোরিয়ামে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ইভেন্ট টেডেক্স কুমিল্লা ইউনিভার্সিটিতে যোগ দিয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা যে সময় বলেছেন সেই সময় নির্বাচন হবে, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা হবে। বলেন, অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় এটি আরো ভালো হবে।
পুলিশ নাই, তারা ট্রাফিকের ডিউটি দিয়েছে, থানার সামনে দাঁড়িয়েছে, দুর্গাপূজার সময় তারা মন্দির পাহারা দিয়েছে। এটা হচ্ছে নতুন বাংলাদেশে তারা কি চায়, কি হিসাবে সে যে বাংলাদেশকে ফেল স্টেট হতে দিবে না, তার প্রতি পদে পদে সে আপনাকে শো করছে যে না এটা করো, ওইটা করো, এই জায়গাটা, এবং সে কিন্তু আপনাকে বলছে না, সে নিজে করিয়ে দেখাচ্ছে।